হঠাৎ মাঝরাতে শিনু বাবা ভীষণ জোর কান্নাকাটি করে উঠলো। লাইট জ্বালিয়ে দেখি মুখে গায়ে পুরো লাল লাল র্যাশ বেরিয়ে গেছে। এমনিতেই ছেলেটা আমার 3-4 দিন ধরে ভুগলো জ্বরে, তারপরে এই র্যাশের জন্য ও ভীষণ ঘ্যান ঘ্যানে হয়ে গেছে, কারোর কাছে থাকছে না, শুধু আমার কাছেই থাকছে। আর এই র্যাশটা যখন বাড়ির সবাই দেখলো, বললো এটা হাম হয়েছে। আমি তো একদমই বিশ্বাস করিনি, কারণ আমি জানি আমার সোনা পাপা যখন 20 দিন বয়স ছিল তখন ওর গায়ে এরকম র্যাশ বেরিয়েছিল। কিন্তু বাড়ির সবাই বলছে না, এটা হাম হয়েছে, এখন অনেক কিছু মানতে হবে, যেরকম 3 দিন নিরামিষ খেতে হবে, ওর স্নান করা যাবে না, মেথি ভেজানো জল খেতে হবে, আরও কত নিয়ম। তো যাই হোক, আমি সন্ধ্যাবেলা সোনা পাপাকে নিয়ে ওর পাপার সঙ্গে চলে আসলাম ডক্টর দেখাতে। এখানে এসে দেখলাম ভীষণ ভিড় ছিল, ছেলেটা এমনি ঘ্যান ঘ্যান করছিল, খেলনা কিনে দিলাম সোনা আর শিনুকে। তারপর ডক্টর দেখানোর পর ডক্টরকে আমি বললাম এটা কি হাম হয়েছে? ডক্টর বললো না, এটা হাম হয়নি, হাম হলে ভীষণ জ্বর থাকতো, ওর চোখ লাল হয়ে যেত, নাক দিয়ে সর্দি পড়তো, তবে এটা নর্মাল র্যাশ, যেই ক্রিমটাও লাগায় ওটা লাগালেই ঠিক হয়ে যাবে দুদিনের মধ্যে। আর যদি ডক্টর না দেখাতে যেতাম কত যে নিয়ম মানতে হতো, তাই না বলো?